আসসালামু আলাইকুম, পাখি পালন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে 13 নভেম্বর 2020 সাল শুক্রবার। আপনারা সকলেই জানেন প্রতি শুক্রবারে মিরপুর ১ নম্বরে একটি পাখি এবং কবুতরের হাট বসে। তো আজকেও সে হাটটি বসেছে। আর আজকের এই ভিডিওটির মধ্যে মূলত আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি যে আজকের হাটে কি কি ধরনের কবুতর এসেছে এবং সেই সমস্ত কবুতরের দাম কেমন বিস্তারিত। আর এর আগে আমরা একটা ভিডিও আপলোড করেছি, যে ভিডিওটির মধ্যে দেখানো হয়েছে এ হাটে কি কি ধরনের পাখি এসেছে এবং সেই পাখিগুলোর দাম কেমন বিস্তারিত নিয়ে। তো যারা দেখেননি সম্পূর্ণ ভিডিওটি দেখে আসবেন আর এই ভিডিওটি দেখতে থাকুন। ভাই, সবুজ গলা গ্রিবাজের পেয়ারটা কত যাচ্ছেন? 2500 টাকা। লাস্ট কত হলে সেল করবেন? 1500। কয়বার বাচ্চা করাইছেন আপনি? দুইবার বাচ্চা করাইছেন। আচ্ছা, বাচ্চা কি উঠাইছে নাকি ডিম নষ্ট হয়? বাচ্চা উঠায় না? দুইবার বাচ্চা করানো হয়েছে, দেখতে পারতেছেন। এটা হচ্ছে সবুজ গলা গ্রিবাজ বলা হয়। 2500 টাকা চাওয়া হচ্ছে, তবে 1500 টাকা হলে বিক্রি করা হবে। আসলে হাটে কবুতর বলেন পাখি বলেন সমস্ত কিছু দাম চাওয়া হয়। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই দামাদামি করবেন। এখন বর্তমানে যেটা বললো 1500, আপনারা দামাদামি করলে আরও কমে নিতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা দেখতে পারতেছেন এখানে রয়েছে একজোড়া জ্যাকোবিন কবুতর। এটা ডিম বাচ্চা করছে আগে কয়বার চাচা?
কয়বার একবার যে পারছে এটা আমার কাছে হেডে আমি জানি।
আচ্ছা চাচা আপনার কাছে একবার পারছে না? একবার করছে। দাম কত যাচ্ছেন আপনি?
দাম ৫,৫০০ চাই, চাওয়া দাম, বিক্রি আপনার ৫,০০০ টাকা।
আচ্ছা, মানে ৫,৫০০ চাওয়া হচ্ছে, বিক্রি হচ্ছে ৫,০০০ টাকা। দেখতে পারতেছেন জ্যাকোবিন জোড়াটা। ভাই, চিলা জোড়াটা কি রানিং?
জি ভাই, চিলা জোড়াটা চুইঠাল চিলা জোড়াটা রানিং, দুইবার ডিম বাচ্চা করানো হয়েছে।
আচ্ছা
এটা ভালো একটা কবুতর।
আচ্ছা, এটা কি মিস মার্ক আছে নাকি?
হ্যাঁ, সামান্য মিসমার্ক আছে, একটু কালো একটু চিটচিট আছে, তবে ডিম বাচ্চা খুব ভালো কাটে।
হ্যাঁ, সামান্য। ডিম বাচ্চা ভালো কাটে। আর এই জোড়াটা
এটা হচ্ছে হোয়াইট লক্ষা, অনেকে আপনার ময়ূরের নামে চিনে।
হোয়াইট লক্ষা ময়ূরী ওদের পিছন দিকটা ময়ূরের মতো করে রাখে না?
হ্যাঁ, ময়ূরী কবুতরগুলা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
দেখতে পারতেছেন বন্ধুরা।
এটা আমার রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
আচ্ছা
বাসা দুইবার তিনবার ডিম বাচ্চা করাইছি আমি।
আচ্ছা
এখন সমস্যার জন্য একটু বিক্রি করতে আনছি আর কি।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই জোড়াটা?
এটার দাম চাচ্ছি ভাই আমি 3 চাচ্ছি।
3000।
হ্যাঁ, এটা চাচ্ছি ভাই 2।
আর এটা 2000।
হ্যাঁ
দেখতে পারতেছেন বন্ধুরা, এই যে হচ্ছে দুইটি জোড়া। আর দুইটি জোড়া তো কনফার্ম রানিং জোড়া, ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, অবশ্যই।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
আমার নাম্বার হচ্ছে 0162 9898 991।
0162 9898 991। বন্ধুরা এখানে দেখতে পারতেছেন রয়েছে দুই জোড়া গররা কবুতর। এক জোড়া হচ্ছে চুইঠাল, এই যে দেখতে পারতেছেন, আর এক জোড়া হচ্ছে নাইরা, দেখতে পারতেছেন। ভাই, এগুলো কি বিক্রি করার জন্য আনছেন নাকি?
না, এটা
কিনছেন?
কিনছি।
কিনছেন। কত কত দিয়ে নিছেন?
3300।
3300, চার পিস।
4 পিস।
আচ্ছা, মানে কি একজনের কাছ থেকেই কিনছেন নাকি দুই জোড়া?
দুইজনের দাঁতে।
কোন জোড়া কত দিয়ে কিনছেন আপনি?
এই চুইঠাল জোড়া 2000, এই যে নাইরা জোড়া হলো 1000।
চুইঠাল জোড়া 2000, আর এটা নাইরা জোড়া 1000, তাহলে তো 3000 হইলো,
ইয়া 1000 না, 1300।
1300। আচ্ছা, দেখতে পারতেছেন বন্ধুরা, এখানে রয়েছে এক জোড়া চিলা কবুতর, দেখতে পারতেছেন। আর এখানে যে জোড়াটা রয়েছে এর মধ্যে নরটা চোখ যদি খেয়াল করেন, নরটা হচ্ছে কালো চোখের আর মাদিটা হচ্ছে সাদা চোখের। আর মাদিটায় হালকা মিস মার্ক আছে, আর যেটা আপনারা কবুতর যারা ভালো বোঝেন দেখলেই বুঝতে পারবেন। এই যে হচ্ছে জোড়াটা। তো আপনারা যারা কবুতর কিনবেন তারা আসলে চোখগুলো চেষ্টা করবেন মিলাই নেওয়ার জন্য, যেহেতু সাদা চোখের সাথে সাদা চোখ, কালো চোখগুলোর সাথে কালো চোখ। ভাই এগুলোর দাম কত যাচ্ছেন? এটা 1500 টাকা। ডিম বাচ্চা করছে আগে? ডিম বাচ্চা করানো হয়েছে আগে। এটার দাম চাওয়া হচ্ছে 1500 টাকা। তবে হয়তো আপনারা যারা কিনতে চান হাটে আসলে দামাদামি করলে কমে নিতে পারবেন। তাছাড়া যাদের থেকে নেন অনলাইনে নিলেও আপনারা দামাদামি করলে প্রতিটা প্রোডাক্টস, প্রতিটা পাখি, প্রতিটা কবুতরই আপনারা একটু কম দামে নিতে পারবেন। গিয়াসুলি জোড়াটা কত যাচ্ছেন?
ওদের 800 টাকা হলে বিক্রি হবে।
800 টাকা হলে বিক্রি হবে না? আচ্ছা, এটা কয় পরের? রানিং? রানিং 7 পরের, এটা দেখতে পারতেছেন। এটা 800 টাকা হলে বিক্রি হবে। এখানে আর একটা, এই যে ভাই সিরাজি সিলভার জোড়াটার বয়স কত ভাই? রানিং, রানিং, সবই রানিং। আচ্ছা, সিলভার জোড়াটা কত যাচ্ছেন? 2500। আর কালো জোড়াটা 3000 টাকা না? বন্ধুরা দেখতে পারতেছেন, এই যে হচ্ছে জোড়াটা, আর এই যে হচ্ছে সিরাজি। ওদের বয়স কত দিন ভাই? এমনি বয়স আনুমানিক 1 বছর পার হয়েছে না? আচ্ছা, দেখতে পারতেছেন, এই যে হচ্ছে সিলভারের মেলটা, আর এই যে ফিমেলটা, আর এই যে হচ্ছে ব্ল্যাক জোড়াটা। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া সবজি হোমা, এটা হচ্ছে বাচ্চা। ভাই এটা কয় পরের জানো? না, এটা আসলে সে বলতে পারতেছে না কয় পরের। দেখতে পারতেছেন জোড়াটা। দাম কত যাচ্ছে এটা? 2000 টাকা। আচ্ছা, এটা দাম চাওয়া হচ্ছে 2000 টাকা, যদিও একটু বেশি চাওয়া হচ্ছে বাচ্চা হিসাবে। তো যারা নিতে চান অবশ্যই হাটের মধ্যে দামাদামি করবেন, কমে নিতে পারবেন। আর যেহেতু ও ছোট মানুষ বসে আছে এই জন্য আসলে সঠিক দামটা জানে না। এখানে দোকানে লোক আছে, তো সে হয়তো সঠিক দামটা বলতে পারতো এবং কয় পরে সেটাও সে সঠিক বলতে পারতো।
বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন রয়েছে একজোড়া সোয়াচন্দন কবুতর পাখি। আর এটাকে আসলে কবুতর পাখি বলে ফেলছি, যেহেতু পাখির ভিডিও বেশি করি। তো এখানে যে জোড়াটা রয়েছে এটা আসলে ফুল ফ্রেশ এবং বডি ফিটনেস খুবই ভালো। যারা কবুতর চিনেন দেখলেই বুঝতে পারতেছেন। আর এরকম কবুতর হাটে খুব কমই আসে, বিশেষ করে খামারে একটু বেশি পাওয়া যায়। এই দেখতে পারতেছেন। তো এখানে যে জোড়াটা রয়েছে এটা 2500 টাকা চাওয়া হচ্ছে। তো আপনারা যারা কবুতর কিনবেন, আমি তো প্রতিটা ভিডিও শেষেই বলতেছি যে হাটে আসবেন, দামাদামি করবেন, তাহলে আরও কমে নিতে পারবেন। আর ব্যবসায়িক দিক থেকে নিলেও তাদের সাথে অবশ্যই দামাদামি করে তারপরে আপনারা নেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া ইয়েলো কোয়ার্টার, দেখতে পারতেছেন কবুতর। এই যে হচ্ছে জোড়াটা। এখানে যে জোড়াটা রয়েছে এটার দাম চাওয়া হচ্ছে 12,000 টাকা।
এটা 8,000 টাকা চাইতেছে।
8,000। আচ্ছা, দেখতে পারতেছেন জোড়াটা। এটা কয় পরের ভাই? রানিং না? আচ্ছা, এই যে হচ্ছে ইয়েলো লক্ষা জোড়াটা। এদের লেজটা ময়ূরের মতো থাকে, দেখতে পারতেছেন তো ময়ূরের মতো থাকে, যার কারণে এদেরকে দেখতে খুবই সুন্দর লাগে। অনেকে ময়ূর কবুতর বলে থাকে যারা না চেনে, যাতে সহজে চেনার উপায়। দেখতে পারতেছেন বন্ধুরা, এর আগে আপনাদেরকে আমরা দেখিয়েছি ইয়েলো লক্ষা, হোয়াইট লক্ষা, আর ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পারতেছেন আমাদের সামনে রয়েছে ব্ল্যাক লক্ষা। এখানে যে জোড়াটা রয়েছে এটা রানিং, ডিম বাচ্চা করা, যেটাকে ময়ূর কবুতর বলা হয় আর কি, যারা আসলে সহজে অনেকে চিনে। দেখতে পারতেছেন ওদের পিছনটা একেবারে ময়ূরের মতো করে ফেলছে দুইটাই, এগুলোকে ব্ল্যাক লক্ষা বলা হয়। তো এখানে যে জোড়াটা রয়েছে এটা অলরেডি বিক্রি হয়ে গেছে, আর বিক্রি হয়েছে 3000 টাকায়। দেখতে পারতেছেন যে জোড়াটা রয়েছে এটা 3000 টাকায় বিক্রি হয়ে গেছে। ভাই, চকলেট মুখী জোড়াটা কত যাচ্ছেন?
ভাই দুইটাই নর 1200 টাকা।
দুইটাই নর না? 600 টাকা পার পিস চাচ্ছেন। আচ্ছা, আর ঝাঁকটা
ঝাঁকটা 500 টাকা।
500। এটা নর না মাদি?
মাদি।
মাদি। আচ্ছা, দেখতে পারতেছেন ঝাঁক কিন্তু দুইটা প্রজাতির হয়, একটা হচ্ছে ময়না ঝাঁক আর একটা হচ্ছে শুধু ঝাঁক। এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে শুধু ঝাঁক। আর ময়না ঝাঁক কীভাবে চিনে, শুধু ঝাঁক কীভাবে চিনে, এটা আমরা আগের টঙ্গিহাটের ভিডিওতে আলোচনা করেছিলাম। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন। ভাই, হেলমেট জোড়াটা কত যাচ্ছেন?
ভাই 3000, কিছু কম হবে।
কিছু কম হবে। কয় পরের এটা?
রানিং রানিং
আর বাচ্চাটা কি সহ 3000 চাচ্ছেন?
হ্যাঁ,
3000 চাওয়া হচ্ছে, কিছু কম হবে। মাদিটা সামান্য মিসমার্ক আছে, দেখতে পারতেছেন।
হ্যাঁ আচ্ছা, মিস মার্কিং, মাদিটা হালকা মিস মার্কিং আছে, যার কারণে এটা 3000 টাকা চাওয়া হচ্ছে বাচ্চা সহ। যদি মিস মার্কিং না থাকতো তাহলে ভাই বলতেছে 5000 টাকা চাওয়া হইতো হয়তো এটা। তারপরে আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা?
017 38 28 29 68।
01738282968। বন্ধুরা এই সাভার লোকেশন। আচ্ছা, ভাইয়ের লোকেশনটা হচ্ছে সাভার। আর নিতে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন ভাইয়ের সাথে। ভাইয়ের কাছে আরও বিভিন্ন প্রজাতির কবুতর রয়েছে। বন্ধুরা দেখতে পারতেছেন এখানে রয়েছে একজোড়া আউল কবুতর, এটা হচ্ছে সম্পূর্ণ রানিং। দাম কত যাচ্ছেন? 4000 টাকা যাচ্ছেন না? কয়বার বাচ্চা করছে এটা?
এটা তিনবার বাচ্চা করছে।
তিনবার। আচ্ছা, দেখতে পারতেছেন জোড়াটা। এছাড়াও ভাইয়ের কাছে আরও বিভিন্ন প্রজাতির কবুতর রয়েছে, এখান দিয়ে রয়েছে এবং নিচে দিয়ে দেখতে পারতেছেন এখনও কেস থেকে বের করা হয়নি কবুতর পাখিগুলো, কবুতরগুলো। তো আপনারা যারা হাটে আসবেন, হাটে এসে এরকম অনেকেই দেখবেন কবুতর। এই হাটটা সবচাইতে বেশি ওঠে কবুতর। আর এখানে তিনটা ভাগ যদি করা হয় তার মধ্যে দুই ভাগই কবুতর আর এক ভাগ হচ্ছে পাখি পাবেন। তো আপনারা যারা হাটে আসবেন ঘুরে দেখবেন বিভিন্ন প্রজাতির কবুতর পাবেন, আপনারা দামাদামি করে তারপরে নিতে পারবেন। বন্ধুরা এখান দিয়ে দেখতে পারতেছেন বেশ কিছু সামগ্রী রয়েছে যেগুলো পাখি এবং কবুতরের জন্য খুবই জরুরি। এখানে কবুতরের পায়ের ট্যাগ পাবেন, প্লাস্টিকের ডিম পাবেন, কবুতরের ঝুড়ি পাবেন এবং স্টিলের যে ট্যাগগুলো আছে এগুলো পাবেন, খাবার বাটি, পানি বাটি, স্টিলের খাবার বাটি এবং প্লাস্টিকের পানি বাটি, পানির ফিল্টার, ওষুধের জন্য সিরিঞ্জ আছে, বিভিন্ন ধরনের ঔষধ আছে। আসলে অনেক কিছুই পাওয়া যায়। আপনারা হাটের মধ্যে দেখবেন প্রায় 3 থেকে 4 জন এরকমভাবে সুন্দরভাবে এই সমস্ত জিনিসপত্রগুলো সাজিয়ে সুন্দরভাবে বসে এগুলো বিক্রি করে থাকে। তো আপনারা যদি হাটে আসেন সেক্ষেত্রে এগুলো পেয়ে যাবেন। অনেকেই আমাকে বলেন যে ভাই কবুতরের ট্যাগ কোথায় পাবো? তো আপনারা হাটে আসলেই কিন্তু খুব সহজে এগুলো পেয়ে যাবেন আর একটু কম প্রাইসে। আরেকটা কথা হচ্ছে এখান থেকে যে ওষুধগুলো নেবেন, আমি একটা জিনিস খেয়াল করেছি যে ওষুধের খাপগুলো একটু বেশি ময়লা থাকে। এখন এটা রাস্তায় বসার কারণে নাকি ওষুধের অন্য কারণে এটা আমি জানি না। তবে আপনারা যখন নেবেন অবশ্যই ডেটটা চেক করে নেবেন যে এটার কি ডেট আছে কিনা, কারণ অনেক সময় ডেট থাকে না, অনেক দিন থাকার কারণে ময়লা হয়ে যায়। আবার অনেক সময় এমন হয় যে ডেট আছে কিন্তু যেহেতু রাস্তার মধ্যে আছে যার কারণে ধুলাবালিতে একটু ময়লা হয়ে যায়। তাই অবশ্যই এগুলো চেক করে আপনারা ওষুধ নেওয়ার সময় নেবেন। বাকিগুলো তো প্লাস্টিকের জিনিসপত্র, এগুলো আর ডেট দেখার কোনো প্রয়োজনই হয় না। বন্ধুরা দেখতে পারতেছেন এখান দিয়ে রয়েছে কদাকনাথ মুরগির কিছু বাচ্চা। ভাই এগুলোর বয়স কেমন হবে?
2 মাস।
2 মাস। তো অনেকেই আছেন যে যারা চান যে কবুতর, তারপর হচ্ছে পাখি, এসবের পাশাপাশি আনকমন কিছু মুরগি হাঁস পালন করার জন্য তারা এগুলো পালতে পারেন। কারণ হচ্ছে এখানে যেগুলো রয়েছে এগুলোর পশম থেকে শুরু করে শরীরের রক্ত, ডিম সবই কিন্তু কালো রঙের হয়ে থাকে। যদিও ডিমের ভিতরটা কালো হয় না, কিন্তু বাইরের যে খোসাটা হয় সেটাও কিন্তু কালো হয়ে থাকে। তো এগুলোর দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
1000 আর 1200।
1000 টাকা জোড়া, আর এগুলো 1200 টাকা। এগুলোর বয়স কেমন হবে?
ওটা 2 মাসই, আর ওটা 3000 টাকা জোড়া।
2 মাস। আচ্ছা, আর এগুলো কি রানিং নাকি? এগুলো হচ্ছে ডিম বাচ্চা করা পেয়ার। এটা হচ্ছে 3000 টাকা চাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। স্পেশাল কিছু জিনিস। ভাই আপনার লোকেশনটা কোথায়? আপনি কি সবসময় এগুলো বেচা কিনা করেন?
হ্যাঁ, সাভারে।
সাভার আপনার লোকেশন?
আমার অরিজিনাল লোকেশন টঙ্গীতে।
অরিজিনাল লোকেশন হচ্ছে টঙ্গী বাজার। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
0181 48 675 39।
0181 48 675 39। এই নাম্বারে যোগাযোগ করলেই তো যে কেউ নিতে পারবে। এটা হচ্ছে ভাইয়ের নাম্বার, আপনারা যদি নিতে চান, নেওয়ার জন্য আগ্রহী হন, সেক্ষেত্রে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
ভাই ফিক্স প্রাইস 1300 টাকা।
1300। আচ্ছা, এটা তো নর না?
জি ভাই,
এটা কয় পর রানিং?
রানিং ভাই।
রানিং। ডিম বাচ্চা কয়বার করছে আপনার ওখানে?
আমার হাতে একবারই করছে, আমি একজনের থেকে গিফট পাইছি।
ও আচ্ছা, তার ওখানেও করছিল নাকি?
হ্যাঁ, তার ওখানে করছে।
আচ্ছা বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া ঝর্ণা শার্টিং এর বেবি, দেখতে পারতেছেন। এই যে রয়েছে এক পিস এবং এই সাইডে রয়েছে এক পিস, দেখতে পারতেছেন। এটা হচ্ছে বেবি দুইটাই। ভাই বয়স কত এদের?
ভাই জিরো পরে।
জিরো পর না? দাম কত চাচ্ছেন? 2000 টাকা। আচ্ছা, দেখতে পারতেছেন অনেকে আছেন যে বাচ্চা ঝর্ণা শার্টিং এর দাম জানতে চান, যার কারণে এটা বাচ্চার করা। এগুলো দাম চাওয়া হচ্ছে 2000 টাকা। তবে আপনারা এসে দামাদামি করলে সেক্ষেত্রে কিছু কমে নিতে পারবেন, দেখতে পারতেছেন। বন্ধুরা দেখতে পারতেছেন এখান দিয়ে রয়েছে একজোড়া ম্যাকপাই কবুতর, আর এটা হচ্ছে জিরো পরের বাচ্চা, আর এটা অলরেডি বিক্রি হয়ে গেছে। বিক্রির দাম হচ্ছে 2000 টাকা, দেখতে পারতেছেন। তো অনেকে আছেন যে দাম জানতে চান বাচ্চাগুলোর, যার কারণে দেখানো। বন্ধুরা আশা করি আজকের হাটের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামতটি। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ওকে করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।